আগামীকাল বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে এইচএসসি ও সমমান পরীক্ষা। সরকারি দপ্তরে ওয়ান টাইম প্লাস্টিক পলিথিন নিষিদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুর্নীতি আর মাদক দেশের সবচেয়ে বড় শত্রু বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশ ক্ষমতার কেন্দ্র হতে চায় না বলে জানিয়েছেন আইজিপি। মব জাস্টিসের নামে হিংস্র উন্মাদনা মানবতার শত্রু হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পিলখানা হত্যাকাণ্ডে রাজনৈতিক নেতাদের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে জানিয়েছেন স্বাধীন তদন্ত কমিশন। বিতর্ক উঠায় শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবীকে সরিয়ে দিলেন ট্রাইব্যুনাল। সাবেক সিইসি হাবিবুল আউয়াল গ্রেপ্তার। স্থানীয় নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের গ্রহণযোগ্যতা তৈরি হয় বলে মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। দশ বছরের বেশি প্রধানমন্ত্রী নয় প্রস্তাবে একমত বিএনপি। দুই হাজার ছাব্বিশ সালের জুলাই থেকে পায়রা বন্দরে পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু বলে জানিয়েছেন বন্দর চেয়ারম্যান। প্রধানমন্ত্রীর মেয়াদে একমত বিএনপি, দ্বিমত নির্বাহী ক্ষমতায় বলে মন্তব্য করেছেন সালাউদ্দিন আহমেদ। এনসিসির নাম পরিবর্তন হয়েছে, তবে এখনও ঐকমত্য হয়নি বলে জানিয়েছেন আলী রিয়াজ। দুদিন বিরতির পর আজ আবারও শুরু হয়েছে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক। সংবিধান লঙ্ঘনের দায় আড়াল করতেই আসিফ মাহমুদ বিতর্কিত মন্তব্য করেছেন বলে মন্তব্য করেছেন ইশরাক হোসেন। আখাউড়ায় ট্রেনে ছিনতাই চক্রের চার সদস্য গ্রেপ্তার। ভারতে পাচারকালে যশোরে পাঁচটি স্বর্ণের বারসহ পাচারকারী আটক।
ব্রাহ্মণবাড়িয়ায় গাছের ফুল ছিঁড়া নিয়ে দুপক্ষের সংঘর্ষ, পুলিশসহ আহত তিরিশ। নাটোরে সড়ক দুর্ঘটনায় চারজন নিহতের ঘটনায় বাস চালক গ্রেপ্তার। বগুড়ায় সেনাবাহিনীর অভিযানে গ্রেপ্তার দুই, দেশীয় অস্ত্র ও মুঠোফোন উদ্ধার। নীলফামারীতে ট্রেনের ধাক্কায় বাইক আরোহী দুই ভাই নিহত। সিলেটে তিন কোটি টাকার চোরাই মাল জব্দ। ডেঙ্গুতে আরও দুইজনের মৃত্যু, হাসপাতালে তিন শতাধিক।